মোবারক, ওরস মোবারক, জুমা মোবারক, ঈদ মোবারক, জুতা মোবারক, দান্দান মোবারক, পেশাব মোবারক, পায়খানা মোবারক, সব মোবারক। এরপরে ভার্সনটা চেঞ্জ হয়ে আসছে কি? নুরানি। আমি গতবার কাশ্মীরে গেছিলাম, বুঝলেন? কাশ্মীরে যেখানে ছিলাম, ওই ছেলেটা বলছে এখানে একটা মসজিদ আছে, হযরত বাল মসজিদ। কি মসজিদ? হযরত বাল মসজিদ। আমি দেখতে গেলাম, তখনও কিছু মনে করিনি যে হযরত বাল মসজিদ কেন নাম হয়েছে, কোনো সাইনবোর্ড নাই। আপনি গুগলে সার্চ দিলে পাবেন, এখনই দেন। তো কারণ পাচ্ছি না। শেষে ঘোরার পরে জিজ্ঞেস করলাম, তো বলছে যে না, এখানে এই বছরে 2 দিন 3 দিন আল্লাহ রাসূলের চুল, মাথার চুল, দাড়ি প্রদর্শন করা হয়, এই জন্য। আর চুলের উর্দু কি? বাল। আমি বললাম যে ও, হযরত এখন বালের উপরে উঠে গেছে, এটা তো বুঝি। বুঝেননি কথা? আপনারা হাসছেন কেন? নুরানির তো ইতিহাস আপনারা জানেন না। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। বলেন তো, আল্লাহ আসমান জমিনের কি মালিক? কে বললো? আপনাকে চাচ্ছিলাম এতক্ষণ। আল্লাহ আসমান জমিনের কি মালিক, তাই না? বলেন আস্তাগফিরুল্লাহ। এই যে আল্লাহ আসমান জমিনের মালিক, কে শিখাইছে এটা? এই মুফাসসির শিখাইছে, মুফাসসির, এই মিথ্যুক, মিথ্যুক, মিথ্যুক মুফাসসির, মুফাসসির শিখাইছে, তাই না? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এর অর্থ হলো মুজাইয়িনুস সামাওয়াত বিশ-শামসি ওয়াল কমারি ওয়ান নুজুম। ইবনু আব্বাস, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, সাহাবীরা বলছেন, আল্লাহ আসমান সমূহের নূর মানে আল্লাহ আসমান সমূহকে সৌন্দর্য করেছেন সূর্য দ্বারা, চন্দ্র দ্বারা এবং তারকারাজি দ্বারা। বলুন আলহামদুলিল্লাহ। ওয়া মুজাইয়িনুল আরদ, আর জমিনকে সুন্দর করেছেন বিল আম্বিয়া ওয়াল উলামা ওয়াল মুমিনিন। জমিনকে আল্লাহ সুন্দর করেছেন আলেমদের দ্বারা, নবীদের দ্বারা, মুমিনদের দ্বারা। হইল অর্থ আপনার? এই আয়াতটা হলো সুফিদের দলিল যে আল্লাহর নূরে নবী পয়দা আর নবীর নূরে সারা জাহান পয়দা। বুঝতে পারলেন? এই মানুষও আল্লাহর নূরে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য সব নুরানি, নুরানি আতর, নুরানি টুপি, নুরানি মিসওয়াক, নুরানি পাঞ্জাবি, নুরানি কোরআন, নুরানি মাদ্রাসা, নুরানি জর্দা।
সব নুরানি হয়ে গেছে। এটা হলো সুফিদের আকীদা। এজন্য নুরানি রাখা যাবে না। কথা বুঝতে পারলেন কি? বুঝবেন না ভাই, বুঝবেন না। গালি দিতে পারবেন দেন, কিন্তু শুনে গালি দিয়েন, বুঝে গালি দিয়েন। শুনে গালি দিয়েন, বুঝে গালি দিয়েন। এক মুফাসসির বলছেন, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, তো মনটা আনচান আনচান করে, তো পুরুষ মানুষ কি একা থাকতে পারে? তখন বাম পাঁজরের হাড় থেকে হাওয়াকে তৈরি করলেন, খুব সুন্দরী। আদম আলাইহিস সালাম ঘুম থেকে জেগে দেখছেন যে একটা সুন্দরী মহিলা, তো বারবার তাকাচ্ছে। এক সময় দেখে গায়ে হাত দিতে গেছে, আদম হাত দিও না। তো কি করা লাগবে হাত দিতে হলে? আচ্ছা, আদম আলাইহিস সালাম একজন নবী, আল্লাহর হাত দিয়ে তৈরি আদমকে, আল্লাহর হাত দিয়ে তৈরি আদমকে, আল্লাহর হাত দিয়ে, আল্লাহ নিজ হাতে আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন। এই আদম একটা বেগানা মহিলার দিকে তাকাবে, ফ্যাল ফ্যাল করে হাত দিতে যাবে, এটা আপনার বিশ্বাস হয়? হ্যাঁ, হয়। ছি, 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 ছি। নবীর শানে বলে কি? নবীর শানে বলে কি? তখন আল্লাহ বলছেন, হাত দিতে হলে আগে মোহর দাও, আগে মোহর দাও। বলছে, মোহর কি দিব, আমার কাছে কিছুই নেই। বলছে, আমার একজন শেষ নবী দুনিয়াতে যাবে, তার নাম হলো মোহাম্মদ, তার নামে 10 বার দরুদ পড়ো, এটাই মোহর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই সুবহানাল্লাহর ওয়াজই করা লাগতো আজকে, কিন্তু করা হয়নি আজকে। C C C. আচ্ছা শুনুন, শুনুন, শুনেন, মানে কোথায় যে সুবহানাল্লাহ বলতে হয় আর কোথায় যে ইন্না লিল্লাহ বলতে হয় সেটাও জানেন আপনি। হ্যাঁ, ভাত খাওয়ার সময় যে কোন দোয়া পড়েন আল্লাহ জানে। সি, সি। আপনি একটু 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 চিন্তা করেন তো দেখি যে আচ্ছা, আদম আর হাওয়া দুইজনের বিয়ের কোনো বিষয় আছে শরীয়তে? শুনেছেন কোনোদিন? তো হুজুর তৈরি করলো কি করে? মুফাসসির তৈরি করলো কি করে? মুফাসসিরের মুখটা হলো চুলার মুখ। কিসের? চুলার মুখ। ওর মুখে যা দিবেন ও তাই খাবে, তাই চলবে, কোনো সমস্যা নেই। চালাই দিবেন মুফাসসির, যে কোনো ভাবে চালাই দিবেন মুফাসসির। অথচ আদম আলাইহিস সালাম সৃষ্টি করেছেন তার স্ত্রীকে। কার স্ত্রী বলেন? আদম আলাইহিস সালামের স্ত্রীকে আল্লাহ তৈরি করেছেন তার বাম পাঁজরের বাঁকা হাড় থেকে। তাহলে হাওয়াকে কি আল্লাহ এমনি সাধারণ মহিলা হিসাবে সৃষ্টি করেছেন, না তার ওয়াইফ হিসাবে সৃষ্টি করেছেন? ওয়াইফ হিসাবে যদি সৃষ্টি করেন তাহলে তার বিয়ে থাকবে কেন?
কমন সেন্স থাকে না এটা। আবার মোহর বের করেছে তাদের, আল্লাহ নবীর পাওয়ার বোঝাতে গিয়ে তৈরি করেছে যে 10 বার দরুদ পড়লে কি হয়ে যাবে। তা আপনারাও 10 বার দরুদ পড়ে বিয়ে করেন দেখি, আল্লাহকে সাক্ষী রেখে হবে? এগুলো জাহেলিয়াত, এগুলো জাহেলিয়াত, এগুলো কান দেবেন না। দেন প্রশ্ন উল্টা পাল্টা। ও ইমান আমাদের ভিতরে কিভাবে ঢুকবে? ও ইমানের ওয়াজ শুরু করার দরকার, তাই না?